কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার। চন্দ্র মহারাজের আশীর্বাদ প্রাপ্ত অবতার, মহারাশির চতুর্থ ভাবের অধিকারে কর্কট রাশির জন্ম। তাই সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলেই কর্কট রাশির মানুষরা সব থেকে বেশি সফল হন। চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে এই কর্কট রাশির মানুষরা। কর্কট রাশির মানুষরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য কর্কট রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির এক অমোঘ বিধান। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কর্কট রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে 2025 সালে 2 জুলাই, 3 জুলাই এবং 4 জুলাই থেকে আগামী 15ই জুলাই 2025 সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রের সৃষ্টি হচ্ছে ঘোর শনিমঙ্গল যোগ এবং রাহু সূর্যের গ্রহণ যোগ। এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সবথেকে বেশি চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে পড়তে চলেছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকারা। কারণ আমরা জানি শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশানকেই তৈরি করে। তার মধ্যে কর্কট রাশির মানুষরা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। এরই পাশাপাশি কর্কট রাশির মানুষরা যে কোনো কাজের ক্ষেত্রে ধীর স্থির ভাব এবং যে কোনো ক্ষেত্রে একটা ডিসিপ্লিন ভাবের মধ্যে বজায় থাকতে চায়, কিন্তু বর্তমানে গ্রহগতির পরিবর্তনের কারণে সেই ডিসিপ্লিন ভাবের জায়গাটার কোথাও যেন একটা সাংঘাতিক প্রবলেম বা কঠিন কঠিন কিছু সিদ্ধান্তের মুখোমুখি হতে হবে এই সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষদিকে। তাই কোন কোন জায়গায় প্রবলেম ফেস করতে হবে, কোন কোন জায়গায় পজিটিভ ভাব আসতে চলেছে এবং তার প্রতিকার কী কী রয়েছে সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া হয়েছে আজকের এই রাশিফল ভিডিওর মাধ্যমে, এবং সমস্ত আলোচনাটাই হবে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তবে কর্কট রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে 2 জুলাই, 3 জুলাই এবং 4 জুলাই থেকে আগামী 6 জুলাই শয়ন একাদশী তিথি এই সময়কালের মধ্যে কর্কট রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল প্রবেশ করতে চলেছে কর্কট রাশির লগ্নে।
এবং আপনাদের লগ্নপতি শনি ও চন্দ্রের সাথে মিলিত হবে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বর্তমানে আপনাদের কর্কট রাশির জরুরি অবস্থা বা ইমিডিয়েট পজিশন অর্থাৎ নবম ঘরে প্রবেশ করে রয়েছে। এরই সাথে আপনার রাশির সাপেক্ষে দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি সহবস্থানে প্রবেশ করেছে, যার কারণে কর্কট রাশির বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ প্রভাবও পড়তে চলেছে। তবে এর ঠিক বিপরীত অবস্থায় অর্থাৎ আপনাদের রাশিচক্রের অষ্টম ঘরে রাহুর সাথে সূর্যের একটা গ্রহণযোগ তৈরি হচ্ছে আগামী 5ই জুলাই থেকে 15ই জুলাই 2025 সময়কালের মধ্যে। এরই সাথে কর্কট রাশির দ্বিতীয় ঘরে প্রবেশ করছে কেতু। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর জুলাই ও আগস্ট মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত astrology অনুসারে মনে করা হচ্ছে যেই বিষয়টি বর্তমান পরিস্থিতিতে কর্কট রাশির মানুষদেরকে সবথেকে বেশি আষ্টে পিষ্টে সমস্যায় জড়িয়ে ফেলছে বা ফেলবে, তা হলো শনি মঙ্গলের ট্রানজিট কর্কট রাশির নবম ঘরে, যার কারণে পরিবারগত দিক থেকে বা ফ্যামিলি ম্যাটারগত দিক থেকে একটা সমস্যা কিন্তু ক্রিয়েট হচ্ছে অলরেডি কর্কট রাশি হিসাবে। এই মুহূর্তে গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি কিন্তু বিঘ্নিত হচ্ছে। পরিবারের মানুষজনদের সাথে, আপনার বাবা মায়ের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ি বা ছেলে বৌমা, বিভিন্ন দিক থেকে নিজেদের মধ্যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব, এইরকম একটা সমস্যা, এইরকম কিছু প্রবলেম পরিবারগত দিক থেকে পারিবারিক সুখ, শান্তিময় পরিবেশ একটু হলেও বিঘ্নিত হতে দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তন হলো অষ্টমভাবে প্রবেশ করে রয়েছে রাহু। তাই প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে কর্কট রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। যারা আগুন বা ইলেকট্রনিক্সের কোনো কাজের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গাটায় বেশ কিছুটা সতর্কতা অবশ্যই অবশ্যই অবলম্বন করা উচিত। তৃতীয়ত, কর্কট রাশির সাপেক্ষে শনির অবস্থা নবমভাবে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো কাজের ক্ষেত্রেই ধৈর্যের অভাব দেখা দেবে। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনি বা আপনারা কোনো কাজ করার জন্য, কোনো স্বপ্ন পূরণের জন্য ভীষণভাবে অপেক্ষা বা ধৈর্যে ছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কোথাও যেন মনে হতে পারে আপনি সেই সমস্ত জায়গায় ধৈর্য হারিয়ে ফেলছেন বা লড়াইয়ের ময়দানে যেন হেরে যাচ্ছেন। দীর্ঘদিন ধরে কোনো চাকরি প্রাপ্তি, কোনো স্বপ্ন পূরণ কিংবা কোনো ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়া, এই রকম কিছু স্বপ্নের অপেক্ষায় ধৈর্য বা অপেক্ষায় ছিলেন, কিন্তু গ্রহগতির পরিবর্তনের কারণে সেই কাজের চাপ, বাধা কিংবা সেই বিরক্তি ভাবটা অত্যন্ত পরিমাণে যেন কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেয়েছে, কিংবা সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে যেন বেশ কিছুটা প্রায় অনেকটাই সময় লেগে যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। তাই যে কোনো কাজের ক্ষেত্রে একটা চাপ, বাধা কিংবা অধৈর্য ভাব, এইরকম কিছু পরিস্থিতি কর্কট রাশি সাপেক্ষে সৃষ্টি হতে পারে। অন্যদিকে কর্কট রাশি সাপেক্ষে শনির এই নবম ভাব কর্কট রাশির জাতক জাতিকাদিকে যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। কোন জায়গাটায় শনিদেব এই মুহূর্তে আপনাদের সম্পর্কের জায়গাটায় আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন যে সম্পর্কের জায়গায় কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, কিংবা কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কিংবা কে বন্ধু সেজে শত্রুরূপে বসে আছে, এই জায়গায় সম্পর্কের ক্ষেত্রে মুখোশধারী মানুষগুলির আসল চেহারা কর্কট রাশির মানুষরা এরপর বুঝতে পারবেন। অন্যদিকে কর্কট রাশি সাপেক্ষে কেতুর অবস্থান দ্বিতীয়ভাবে। কেতু হলো সন্দেহের কারক গ্রহ, তাই যে কোনো সম্পর্কের ক্ষেত্রে প্রথমত তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে। সেই জায়গায় সম্পর্কের ক্ষেত্রে কিছু মনোমালিন্য, কিছু সন্দেহের বাতাবরণ যেমন সৃষ্টি হতে পারে, ঠিক তেমনই প্রেম, বিবাহ, দাম্পত্য কিংবা ভালোবাসার ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই জায়গা থেকে কিছুটা দুর্নামের ভাগিদার হওয়ার সম্ভাবনা, এটাও কিন্তু কর্কট রাশি হিসাবে দেখতে পাওয়া যেতে পারে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে অষ্টমে অবস্থান করে রয়েছে রাহু, তাই হট টেম্পারি ভাব, হুট করতে রেগে যাওয়া, রাগী উচ্চ মেজাজগ্রস্ত যাওয়া, এই জায়গায় কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। এই সমস্যা আপনি সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ফেস করতে হতে পারে কর্কট রাশির মানুষদিকে কিংবা কর্কট লগ্নেরও মানুষদিকে। তাই এই জায়গাটাতে সতর্কতা অবলম্বন করুন কর্কট রাশির মানুষরা। তবে এই যে প্রবলেম, এই যে সমস্যা কর্কটের ক্ষেত্রে যে বিশাল কিছু প্রবলেমে ফেলবে এমনটা নয়, তবে কর্কট রাশিকে সতর্ক থাকতে হবে। যাদের রাহুর সমস্যা চলছে, দীর্ঘদিন ধরে বিভিন্ন দিক থেকে একটা শত্রুতার চাপ কিংবা বাধা পেয়ে যাচ্ছেন, হুট করতে রেগে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন। যাদের ক্ষেত্রে শনির সমস্যা চলছে, সম্পর্কের ক্ষেত্রে বাধা, মনোমালিন্য, পরিবারগত দিক থেকে সমস্যা, কর্মের জায়গায় সমস্যা, শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন। যাদের ক্ষেত্রে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হচ্ছে সম্পর্কের জায়গায় বিভিন্ন দিক থেকে, কেতুর প্রতিকার করুন, রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন। তবে কর্কট রাশি থেকে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যেই সমস্ত জায়গায় সবথেকে শুভ পরিবর্তনগুলি আসছে সেগুলি কি না যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে আমূল পরিবর্তন। কর্কট রাশির দ্বাদশে প্রবেশ করে রয়েছে দেবগুরু বৃহস্পতি, তাই যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কর্কট রাশির পুনর্বাসু, পুষ্যা কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কর্কট রাশির যে কোনো নক্ষত্রের প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী সময়কালে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে কর্কট রাশির তৃতীয়ভাবে প্রবেশ করছে মঙ্গলের লগ্নস্থ দৃষ্টি, যার কারণে এতদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় মানুষজনরা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য, অপমান, লাঞ্ছিত, বঞ্চিত করত। তবে এরপর সেই জায়গায় আপনি নিজের যোগ্যতার দ্বারা, নিজের কোয়ালিটির দ্বারা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম বা সফলতার দ্বারা সংসারে, সমাজে আবারও একবার জিরো থেকে হিরো হয়ে উঠবেন। এরই পাশাপাশি বুধের অবস্থান কর্কটের দশমভাবে, একাদশে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার কারণে কর্মের জায়গায় সফলতা প্রাপ্তির জায়গায় কর্কট রাশির মানুষরা জীবনে অনেক কিছু হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ এটা কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। প্রথমত কর্মের জায়গায় আসছে ভীষণ ভীষণ পরিবর্তনশীল ফলাফল। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো জেনারেল সেক্টরে চাকরি প্রাপ্তি বা কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, 2025 সালে দাঁড়িয়ে জুলাই এবং আগস্ট এই সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে আমরা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাবো, ঠিক তেমনই যারা এই সমস্ত চাকরির লাইনে অলরেডি চাকরির সাথে যুক্ত রয়েছেন, সরকারি, বেসরকারি কিংবা কোনো রকম পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে কাজের জায়গায় প্রচুর চাপ, প্রচুর প্রেশার কিংবা প্রচুর শত্রুতা সহ্য করার পর বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কাজের চাপটা কিন্তু বেশ কিছুটা কমতে চলেছে, কিংবা এই মুহূর্তে দাঁড়িয়ে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি বা প্রমোশন প্রাপ্তির একটা সুযোগ এটা কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রেও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে কর্কট রাশি হিসাবে কি একাদশভাবে প্রবেশ করছে সূর্য। সূর্যের এই একাদশ ভাব কর্কটের ক্ষেত্রে পরিবারের কোনো গুরুজনদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা বাবা মায়ের বয়স্ক অন্যান্য ব্যক্তিত্বের সাথে সম্পর্কের ক্ষেত্রে যেই সমস্ত সমস্যা প্রবলেমগুলি সৃষ্টি হচ্ছিল সেই সমস্ত সমস্যা বাধাগুলিকে মিটিয়ে দিতে সাহায্য করবে। এরই পাশাপাশি কর্কট রাশির দশমে অবস্থানকারী এই বুধ এবং শুক্র কর্কট রাশির জীবনে সফলতার পথে নিয়ে আসছে একটা নতুন মোড়। দশমে শুক্র অবস্থান, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা কোনো ভালোবাসার মানুষের আগমন বৃদ্ধি ঘটাবে, যার সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা কর্কটের ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি শুক্রের এই দশম ভাব, যেটা কিন্তু কর্কট রাশির বিজনেসের জায়গাটায় একটা আমূল পরিবর্তন আছে। দশমে শুক্র মানেই মূলত পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে শুভ পরিবর্তন, ব্যবসার জায়গায় নতুন কোনো বন্ধুত্ব, নতুন কোনো পার্টনারের আগমন হওয়া, তার সাথে বেশ কিছুটা শুভ ফলপ্রাপ্তি, কিছুটা হেল্পফুল সাহায্য পাওয়া কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া বা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রাগুলি ছিল সেইগুলি পূরণ করার মাধ্যমে যথেষ্ট অর্থ ইনকাম, যথেষ্ট মুনাফা লাভের পথে এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন। এরই পাশাপাশি দ্বাদশে বৃহস্পতি, একাদশে সূর্য। বৃহস্পতিকে কর্কট রাশি হিসাবে কে ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং সূর্যকে ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত যে কোনো বিজনেসের জায়গায় কর্কট রাশির জাতক জাতিকারা এরপর এগিয়ে যেতে পারবেন।
ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা মহিলা রয়েছেন সেলাই বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেল, যে কোনো ক্ষুদ্র বড় মাঝারি বিজনেসের জায়গায় কর্কট রাশির জাতক জাতিকাদের সফলতা প্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি কর্কটের দশমে অবস্থান করছে বুধ শুক্র, একাদশে সূর্য, বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হচ্ছে, যার কারণে বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে পর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ। আপনাকে পর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। শুধু তাই নয়, কর্কটের অষ্টমভাবে রাহুও কিন্তু বেশ কিছুটা শুভ ফল দেবে। কোন জায়গায় না, যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে যেতে চাইছেন বা বিদেশ যাত্রা করতে চাইছেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন আসতে চলেছে কর্কট রাশির জন্য। বিদেশ যাত্রা বা প্রবাসী যাত্রাপথে এক আদর্শ সময়। এরই পাশাপাশি কর্কট রাশি হিসাবে মঙ্গল এবং বৃহস্পতি বেশ কিছু ক্ষেত্রে শুভ পরিবর্তন আনছে, যেই বিষয়টি ভীষণ শুভ প্রভাব ফেলবে তাহলে আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হবে। তাই এই পরিস্থিতিতে বিয়ে এগোনো, বিয়ের কথা ফাইনাল হয়ে যাওয়া কিংবা দাম্পত্য সম্পর্কের যে বিচ্ছেদগুলি চলছিল সেইগুলি এবারে মিটে যাওয়ার ক্ষেত্রে শুভ সুযোগ আসছে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে কেতু, যার কারণে পরিবার থেকে বেশ কিছু দামি জিনিস কিংবা পরিবার থেকে কোনো অর্থ চুরি হওয়ার সম্ভাবনা, হারিয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। তাই এই জায়গাটাতে কর্কট রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি ছেড়ে দেওয়া, চাকরির ক্ষেত্র পরিবর্তন করা কিংবা নতুন চাকরিতে অংশগ্রহণ করা, এই ধরনের কিছু বিষয় সেগুলি কিন্তু কর্কট রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। শত্রুর অবস্থান ঘটছে, শত্রুদিকে পরাজিত করে এগিয়ে যাওয়া, এই বিষয়গুলি আমরা কর্কট রাশি হিসাবে দেখতে পাবো। কেননা লগ্নের মঙ্গল কর্কট রাশির জন্য অবশ্যই স্ট্রং হতে চলেছে 5ই জুলাই 2025 থেকে আগামী 15ই আগস্ট 2025 এই সময়কালের মধ্যে। এরই পাশাপাশি লগ্নস্থ কেতু আপনার রাশির সাপেক্ষে মঙ্গলের সাথে ট্রানজিট, যার কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা সন্তান রয়েছে, সন্তানদের কারণে পরিবারে কিছু আর্থিক ক্ষয় কিংবা সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে। এরই পাশাপাশি চন্দ্রের ট্রানজিট সমগ্র সময়কাল জুড়ে কর্কট রাশির উপর থাকবে, যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে হবু বাবা মা হওয়ার জন্য আদর্শ সময় আসতে চলেছে জুলাই এবং আগস্ট মাস। এরই পাশাপাশি কর্মের জীবনে আসছে নতুন মোড়, কর্মের জায়গায় সফলতা প্রাপ্তি বা উচ্চ পদ প্রাপ্তির যেমন সময় আসছে, ঠিক তেমনই বিজনেসের জায়গায় নিজস্ব বিজনেসের সেট আপটাকে বাড়ানোর পথে একটা